হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা নতুন মাস কিন্তু চলে এসছে, আর নতুন মাসের সাথে সাথে কিন্তু চলে এসছে আমার বাগানের ওভারভিউ। আর তোমরা তো জানো, কোনো মাসেই বাগান ওভারভিউ অনির্বাণ মিস করে না। তো আজকে শুরুতেই আমার বাগানের বর্তমানে আমার প্রিয় বোগেনভেলিয়াগুলোর কন্ডিশন কী আছে তোমাদের একটু দেখাই। মানে দেখতেই পাচ্ছ প্রতিটা গাছকে হার্ড প্রুনিং করা হয়েছিল, আর তারপর গাছের চেহারা দেখো। একটা কথা তোমাদের বলি, এই প্রুনিং প্রুনিং করাটা যে কোনো গাছের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। প্রুনিং না করলে গাছের শেপ একদমই ঠিকঠাক থাকে না, সেটা যে কোনো গাছই হতে পারে। এবার প্রথম প্রথম যখন তোমরা প্রুনিং করবে তখন তোমাদের মনে একটা ভয় থাকবে যে প্রুনিং করবো, যদি কিছু হয়ে যায়, গাছটা যদি মরে যায়। আমারও ছিল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমারও ছিল। কিন্তু সেই ভয়টাকে যখন তোমরা অতিক্রম করে যখন জিনিসটা করবে, তারপর যে আউটকামটা হবে সেটা দেখতে অনেকটা এই রকম তোমাদের কিন্তু লাগবে। মানে জাস্ট গাছের গ্রোথগুলো দেখো, অসাধারণ গ্রোথ। মানে এক একটা ডাল, এগুলো সব নতুন ব্রাঞ্চ কিন্তু, এগুলো কিন্তু পুরোনো ব্রাঞ্চ না। মানে এর মধ্যেই এই এক মাসের মধ্যে একটা এরকম সাইজের একটা ব্রাঞ্চ বেরিয়েছে, এইরকম মানে লম্বা হয়েছে। যদিও এর শেপ, মানে এই গাছগুলোর শেপ এখন একদমই মানে ডিসব্যালেন্স হয়ে আছে, একে পরে আবার শেপে আনতে হবে, সেই সব ভিডিও তো তোমরা পাবে। কিন্তু যারা ভাবছো যে গাছ অনেক লম্বা হয়ে গেছে কী করব, আমার গাছেরও দেখো একই কন্ডিশন, আমি কিন্তু কিছুই করিনি, ও যেরম আছে ওকে সেরমই রেখেছি। এখনও বর্ষা কাটেনি, বর্ষা চলছে, তাই জন্য আমি এখনও এদের কোনো কাটিং প্রুনিং কিছুতেই কিছু করব না, বোঝা গেছে? এ bougainvillea থেকে যখনই আমি এদিকে আসবো তোমাদের একটা দারুণ গাছ দেখাই। এই গাছটা রিসেন্টলি আমি আমার লাই আমার একটা ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে দেখিয়েছিলাম, অনেকে প্রশ্ন করেছো যে অনির্বাণ এটা কী, এটা কিনা একটা মিলির ভ্যারাইটি। এই মিলিটা একটুখানি বাকি মিলিদের থেকে আলাদা। কীরকম আলাদা, তোমরা গাছটাকে যদি ভালো করে লক্ষ্য করো দেখতে পাবে গাছে কোনো কাঁটা নেই। মিলি গাছের বিশেষত্বর মধ্যে একটা হচ্ছে গাছে প্রচুর কাঁটা থাকে। আমার কাছে দেখো এই যে মিলি গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু কাঁটা আছে যেরকম হয় আর কি, কিন্তু এই মিলিটা আলাদা, এখানে এর কোনো মানে গায়ে কাঁটা নেই যদি তোমরা লক্ষ্য করো। আর এ সুন্দর লাল ফুল হয়, দেখতে কিন্তু দুর্দান্ত। মানে কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করো। এই গাছটা একসময় খুব কস্টলি ছিল, মানে বিশাল দাম ছিল, এখন এর দাম কিন্তু সাধ্যের মধ্যে এসে সবাই কিনতে পারে। এবার এইদিকে যদি চলে আসে, এদিকে তো মিলি দেখালাম, এদিকে আমার অ্যালামন্ডা দেখতেই পাচ্ছ কি সুন্দর শেপ নিয়েছে। এইখানে দেখো আমার বেগুন গাছে বেগুনও ধরেছে, ঠিক আছে। এটা একটা জলের ড্রামের মধ্যে বসানো আছে বেগুন। আর এখানে তো সব গাছই তোমাদের চেনা, টগর থেকে শুরু করে সব কিছু, ঠিক আছে। তরুলতা, অনেকে আমাকে তরুলতার কথা জিজ্ঞেস করে। এই তরুলতাগুলো আমি একটা কিচ্ছু করি না, না এদের বসিয়েছি না কিছু করেছি, ও নিজের মতো করে হয়, নিজেই সব কিছু হয়, ঠিক আছে। বছরের নির্দিষ্ট সময় নিজেই বেরোয়, সেখান থেকে ফুল হয়, আবার সে মারা যায়। তরুলতার জন্য কিছুই করি না আমি, মানে ও নিজের মতো করেই কিন্তু হয়। এইখানে দেখতে পাচ্ছ, একে কিন্তু হিন্দিতে চাঁদনি বলে, এটাও টগরেরই ভ্যারাইটি, তোমরা জানো মিনিয়েচার টগর, ঠিক আছে। প্রচুর ফুটেছে, মানে আরও ফুটেছিল, কালকে বৃষ্টিতে অনেক ঝরেছে। এবার যদি আমার বেলিজুইগুলো দেখাই, তোমাদের কিছুদিন আগেই বলেছিলাম বেলিজুই গাছে এখন গ্রোথ নেবে, ফুল দু একটা হবে, সেরকমই দেখো দু একটা করে ফুল হচ্ছে, ঠিক আছে। এখানে দেখো দু একটা করেই ফুল হচ্ছে, কিন্তু বেশি ফুল আমার কাছেও হচ্ছে না। এদিকে চলে আসলে আজকে তোমাদের শালুক দেখাতে পারলাম না, কারণ শালুক ফোটেনি। এদিকে আমার কিছু বিভিন্ন রকমের গাছ আছে। এখানে দেখো মেস্তা জবা, এখানে গন্ধরাজ, ঠিক আছে। কোনোটাতেই ফুল নেই, কারণ এখন ফুলের সময় না। আর এখানে কলাবতী গাছ একটা তোমাদের দেখিয়েছিলাম, সেই কলাবতী গাছটা প্রচুর ফুল হয়েছে, মানে প্রচুর ফুল, মানে আমি নিজেও ভাবিনি এত ফুল, একটা মাত্র ছয় ইঞ্চি পটে বসানো আছে, মানে প্রচুর ফুল হয়েছে। এবার এই হচ্ছে আমার রজনীগন্ধা। রজনীগন্ধা ফুল দেওয়া বন্ধ করলো, আপাতত এখনও কোনো স্টিক আসেনি, তিন চারখানা স্টিক এবার হয়েছে, একটা স্টিক এখনও আছে, এটা এখনও কাটা হয়নি। অনেকে জিজ্ঞেস করে যে স্টিকগুলো অনির্বাণকে রেখে দাও, কোনো দরকার নেই, ফুল হয়ে যাবে স্টিক কেটে দেবে, আমার এটা কাটা হয়নি তাই আর কি। এবার এইদিকে যদি ঘোরাই, দেখো এই গাছটা মানে বৃষ্টির জলে গাছের পুরো চেহারা পাল্টে গেছে, গাছটার অবস্থা খুব শোচনীয় জায়গায় চলে গেছিলো, সেই জায়গা থেকে আছে দেখো গাছটা কি সুন্দর, মানে দারুণ হয়েছে। যদি এইবারও আমি ফুল পেলাম না, বাট গাছ খুব সুন্দর আছে, গাছটা মৃতপ্রায় থেকে আবার জীবিত হয়েছে, ঠিক আছে। এখানে দেখো হ্যালিকর্নিসিয়া, আগেও দেখিয়েছি তোমাদের। এখানে দেখো এই একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি, এই ফাঁকে দেখতে পাচ্ছি একটা ভ্যারাইটি, ঠিক আছে। আরেকটা কোথায় যেন আছে। আর এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ওয়াটার জ্যাসমিন। ওয়াটার জ্যাসমিনের গ্রোথ খুব ভালো, সুন্দর গ্রোথ, ঠিক আছে। এদিকে যদি ঘোরাই আমার জল বাগান, পদ্ম দেখো দুর্দান্ত। আর বর্ষায় পদ্মর কিছু করতে হয় না, এমনিও ফুল দেয়। এখানে দেখো একটা কুড়ি, কিছুই করিনি।
তারপর এখানে শালুকেরও কুড়ি এসছে দুটো, দেখতেই পাচ্ছ। এখানে লেবু গাছ, লেবু গাছে এবার প্রচুর লেবু হলো, মানে সত্যি মানে প্রচুর প্রচুর লেবু কিন্তু এবার আমি লেবু গাছে পেয়েছি, মানে অনেক অনেক লেবু হয়েছে। এদিকে যদি আসি, এগুলো আমার আম, আমের নতুন গ্রোথ স্টার্ট হয়েছে, সুন্দর পাতা, ঠিক আছে, একদম পারফেক্ট কন্ডিশনে আছে। দেখো এই এই আম গাছটা একটুখানি শুয়ে পড়েছে গতকালকের বৃষ্টিতে, একটু সোজা করে দিই, ঠিক আছে। এখানে একটা আম, আমার কাছে বেশি আম নেই, দু তিনটে আম গাছ আছে। এই হচ্ছে আমার বকফুলের গাছ, বকফুল গাছগুলো খুব সুন্দর আছে। মানে তোমাদের সেদিনকেই দেখাচ্ছিলাম বকফুলের পাতা কত হলুদ হয়ে আছে, আজকে দেখো মানে সবুজ হয়ে আছে। না এটাই হচ্ছে ম্যাজিক বৃষ্টির। এদিকে যদি আসি আমার জবা, ঠিক আছে, প্রতিটা গাছ সুন্দর আছে, প্রতিটা গাছ দেখতেই পাচ্ছ। এখানে অ্যাডেনিয়াম, আর এই হচ্ছে আমার অ্যাডেনিয়ামের চারা যেগুলো আমি বানিয়েছিলাম নিজের বীজ থেকে। জাস্ট দেখো দুর্দান্ত গাছ, আর মানে এত সুন্দর গ্রোথ নিয়েছে। আমার এগুলো কিন্তু সব মানে বৃষ্টির মধ্যেই আছে, কোনো শেডের কোনো ব্যাপার নেই। আর গাছের চেহারা, গাছের কডেক্স তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো সব মানে জলের এরকম গ্লাসের মধ্যে বসানো, আর এগুলো কিন্তু মাটিতে আছে, ঠিক আছে। দেখো গাছ কি সুন্দর হয়েছে। এখানে আমার আরও অ্যাডেনিয়াম, ঠিক আছে। এই অ্যাডেনিয়ামগুলো দেখো পাতা কেমন হলুদ হয়েছে, ঠিক আছে। মানে এইগুলো কিন্তু বৃষ্টির জলের জন্য নেই, গাছে কিন্তু কোনো সমস্যা নেই। এই গাছটা দেখো কোনো পাতাই নেই, ঠিক আছে। এই নিয়ে ভয় পাওয়া, এই নিয়ে ঘাবড়ে যাওয়ার কিছু হয়নি, ঘাবড়ানোর কোনো ব্যাপার না। এখানে তোমাদের একটা নতুন দেখো, দেখো ফুটেছে, কেমন লাগছে দেখো ফুলটা, দুর্দান্ত না? হুম। এখানে আরেকটা ফুটবে, এটা আজকে ফুট মানে কালকে ডেফিনেটলি এটা ফুটবে। ফুলও কিন্তু আমি ভালোই পাচ্ছি অ্যাডেনিয়ামে, যে ফুল স্টপ হয়ে গেছে সেটা না, দেখো ঠিক আছে। এখানে আমার আরও জব আছে, আগের দিনই তোমাদের দেখাচ্ছিলাম। দেখো মানে এই জায়গাটা পুরো এত গ্রোথ নিয়েছে না, মানে পুরো জঙ্গল হয়ে গেছে এই জায়গাটা। এইখানে দেখতে পাচ্ছ আমার কলিয়াস, কলিয়াসও খুব সুন্দর সুন্দর বেড়েছে। আর তোমরা মানে হয়তো খেয়াল করেছো অনেক টবে দেখতে পাচ্ছ দোপাটি, এই দোপাটি একটাও কিন্তু আমার বসানো না, মানে আমি গত বছর দোপাটি বসিয়েছিলাম, সেই বীজ থেকে চারা অটোমেটিক্যালি বেরিয়েছে, আমি কিন্তু কিচ্ছু করিনি। আর হয়তো অনেক আগাছা তোমরা খেয়াল করছো, আগাছা এখন আমি তুলবো না, তার কারণ হচ্ছে এখন আগাছা তুলে লাভ নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা টোটালি বন্ধ হবে, তারপরে সব আগাছা পরিষ্কার হবে। কারণ এখন আগাছা তুলে লাভ নেই, মানে তুলবে আবার বৃষ্টি হবে, আবার আগাছা হবে, ঠিক আছে। তো এটা আমার একটা টেকনিক। আর এখানে দেখো কাঠচাপা, এ মানে অবিরাম, মানে সারা বছর অবিরাম ফুল হয়, চিন্তার বাইরে এত ফুল হয়। মানে কেউ যদি এই ভ্যারাইটিটা পাও কোনোদিনও, মানে কিন্তু ছেড়ো না। আর আমি কিছুদিন আগে একটা আমার হ্যাঙ্গিং প্ল্যান্টের ভিডিও করেছিলাম, বিভিন্ন রকম হ্যাঙ্গিং, তার মধ্যে মিকান দেখিয়েছিলাম, তো সবার খুব পছন্দ হয়েছিল ভিডিওটা, প্রচুর ভালো ভালো কমেন্ট করেছিল, thank you so much. আর এইখানে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমি তোমাদের যেইভাবে জবার কাটিং বসাতে বলেছিলাম, দেখো এই দেখো সব জবার কাটিং থেকে চারা, সব জবার কাটিং থেকে চারা এগুলো, ঠিক আছে। আমি কিন্তু যেভাবে করি আমি কিন্তু তোমাদের সেইভাবেই দেখিয়েছিলাম। এগুলো কিন্তু সব চারা রেডি হয়েছে, অনেক চারা তৈরি করেছি, একদম নর্মালি নর্মাল, একদম কোনো হার্ড কিছু নেই। এখানে আরও বেশ কিছু চারা তৈরি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সিঙ্গোনিয়াম, এখানেও অনেক রকম গাছ, যেখানে আমার জায়গা পেয়েছে সেখানেই আমার গাছ রাখা আছে। এই চারাগুলো দেখো, এগুলো বীজ থেকে করা, কীরকম কডেক্সগুলো দেখো খালি, দুর্দান্ত হয়েছে, ব্যাপক হয়েছে। আর এখানে স্পাইডার প্ল্যান্ট কিছুদিন আগেই তোমাদের দেখিয়েছিলাম। এখানে দেখো ফায়ার ক্র্যাকার, স্পাইডার। এবার এইদিকে আমার সব ইনডোর গাছের কালেকশন। অনেকে আমাকে হ্যাঙ্গিং প্ল্যান্টগুলো জিজ্ঞেস করেছে অনেকবার কোথায় গেলে পাবো। দেখো বিভিন্ন জায়গা থেকে কেনা, আর কিন্তু আমি যে গাছগুলো দেখেছি এখন প্রায় সব ভালো নার্সারিতে পাওয়া যায়। এবার দেখো এইখানে আমার বিভিন্ন রকম ইনডোর আছে। চায়না ডলের পাতাগুলো জাস্ট দেখো, উফ, মানে পাতা দেখেই পাগল, পাতা দেখেই পাগল হয়ে যাবে না চায়না ডল, এত সুন্দর। আর এর কিন্তু এমন জায়গাতে রাখা আছে যাতে বৃষ্টির ছাঁটটা এর মধ্যে আসে। আর গাছ দেখো পাতা একদম চকচক করছে। এই হচ্ছে সিঙ্গোনিয়াম অ্যালবো, ঠিক আছে। সিঙ্গোনিয়াম অ্যালবোর একটা চারা কিনেছিলাম, সেখান থেকেই কাটিং করে আরও চারা বানানো হয়েছে। এখানে আরেকটা আমার চায়না ডল, কি দুর্দান্ত, মানে যেন কেউ তেল দিয়ে ঘষে দিয়েছে, এত চকচক করছে, ঠিক আছে। এইদিকে আমার আরও সিঙ্গোনিয়াম আছে, কয়েন গাছ, এগুলো তো জানোই। এই হচ্ছে হয়া, হয়ার এবার বৃষ্টিতে খুব সুন্দর গ্রোথ হয়েছে দেখো।
এই হচ্ছে অ্যালামন্ডার জঙ্গল, অ্যালামন্ডা ফুটেছে দেখো খালি, প্রচুর অ্যালামন্ডা ফুটেছে, প্রচুর, ঠিক আছে, দুর্দান্ত। তারপর আমার হলুদ, এটা হচ্ছে হলুদ স্থলপদ্ম, হলুদ স্থলপদ্মে কুড়ি চলে এসছে, একটা দুটো তিনটে চারটে পাঁচ, আমার প্রতিটা ব্রাঞ্চে কুড়ি চলে এসছে, ঠিক আছে। এদিকে যে এদিকে দেখো বিভিন্ন রকম গাছ আছে, অ্যালোকেশিয়া দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভেরিগেটেড দত্তপ্রিয়া। এখানে আমার অর্কিড, টুলুমেনিয়া, ঠিক আছে। লঙ্কা গাছে ফুল এসে গেছে, হোপফুলি লঙ্কা হবে। এটা হচ্ছে হাজার বেলি, হাজার বেলিটাই বর্ষার আগে রিপোর্ট করেছিলাম, খুব সুন্দর গ্রোথিং নিয়ে নিয়েছে দেখো। তো এই হচ্ছে আমার আগস্ট মাসে গাছের বাগানের ওভারভিউ তোমাদের দেখালাম, আর সব গাছ ধরে ধরে দেখালাম, কোনো গাছই বাদ দিইনি আশা করছি। কীরকম লাগলো অবশ্যই বলো, তোমাদের বাগান কীরকম আছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। প্রতি মাসেই গার্ডেন ওভারভিউর ভিডিওটা করার একটাই কারণ, যাতে তোমাদের কাছে সব কিছু ক্লিয়ার থাকে, মানে কোনো দিনও তোমাদের সন্দেহ যাতে না হয়, সেই জন্যই কিন্তু প্রতি মাসে আমি গার্ডেন ওভারভিউ ভিডিও করি, ঠিক আছে। কারণ আমি জানি হয়তো তোমার মানে এমন কিছু করলাম যে একটা চারা গাছ থেকে পরের মাসেই দেখাচ্ছে সেই গাছটা বিশাল বড় তাল গাছ হয়ে গেল। এটা কোনোদিনও অনির্বাণ আজ পর্যন্ত করেনি। যেই গাছটা যেরকম সারা বছর আমি সেই রকমভাবেই তোমাদের দেখিয়ে এসেছি, সেই গাছটা বাঁচলে দেখিয়েছি, মরলে দেখিয়েছি, গাছে ফল এলেও সেটাও দেখিয়েছি। মানে গার্ডেন ওভারভিউ এমন একটা জিনিস যেটা আমি কোনোদিনও আজ পর্যন্ত মিস করিনি, আজ পর্যন্ত যবের থেকে ভিডিও করছি তবের থেকে চলছে। আর কীরকম লাগলো আজকে গার্ডেন ওভারভিউ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা নতুন নতুন কী রকম ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে বলতে ভুলো না। সামনে রবিবার কিন্তু মুশকিল আসান আছে, তোমাদের বাগানে যাবতীয় সমস্যা আমাকে কমেন্ট করে জানাও, তার ওপর কিন্তু আমি ডিটেল ভিডিও বানাবো। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।